জানাই। আজকে আমরা durgapur bjp র পক্ষ থেকে মুচিপাড়া বাজারে অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে আমরা এই বার্তাটা শুধু দিতে চাইছি যে যেভাবে সবজির মূল্য বৃদ্ধি করা হয়েছে তাতে আগামী দিন সাধারণ মানুষ বাজারে এসে নাভিশ্বাস হচ্ছে। এক হাজার টাকা পকেটে করে বাজারে যদি কেউ নিয়ে আসছেন তার সবজির থলি হচ্ছে না। আজকে এরকম একটা অবস্থায় আমাদেরকে পরিণতির শিকার বাংলা তথা durgapur এর মানুষকে হতে দিতে হচ্ছে। এবং আজকে এই পরিস্থিতির জন্য যদি কেউ দায়ী, সেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি টাস্ক ফোর্স তৈরি করেছেন, টাস্ক ফোর্স বাজারে এসে কোনো কাজ করে না। এখানে কোল্ড স্টোর থেকে আলু চড়া দামে বাজারজাত হয়ে সাধারণ মানুষের আজকে নাভিশ্বাস উঠছে। আজকে আমরা তাই বিরোধিতা করছি। আমরা এই বিরোধিতা শুধুমাত্র আজকে এই টোকেন বিরোধিতা নয়, durgapur bjp র পক্ষ থেকে আমরা আগামী রবিবার durgapur সেন মার্কেটে আমরা সেখানেও অবস্থান বিক্ষোভ করব। আমাদের তারপরের রবিবারের কর্মসূচি চণ্ডীদাস বাজার, তারপরের রবিবারের কর্মসূচি বেনাচিতি বাজার। durgapur এ যতগুলো বৃহৎ সবজি বাজার আছে এই বাজারগুলোতে আমাদের প্রতিবাদ চলবে। bjp র লড়াই আন্দোলন থেমে থাকবে না। যারা মনে করছেন যে ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচনের পর শেষ হয়ে গেছে, আমরা তাদেরকে তৃণমূল কংগ্রেসকে শুধু বার্তা দিতে চাই, একুশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি দু কোটি আঠাশ লাখ ভোট পেয়েছিল। আমরা এই লোকসভা নির্বাচনে দু কোটি সাঁইত্রিশ লাখ পাঁচশো একচল্লিশটা ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি।